কথা বলেন না, কেউ কথা বলেন না। নীরব, ওকে, নীরব, রোল।
হাজিগঞ্জবাসীদের সবাইকে সালাম। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার জন্য আপনারা ইতিমধ্যে এই পথে আমাকে স্বাগতম জানিয়েছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার 2000 ঊর্ধ্ব ছাত্র জনতার শাহাদাতের ভিত্তিতে আমরা সরকার গঠন করেছি এবং সরকারে আমরা খুনিদের বিচার এবং ফ্যাসিস্ট হাসিনা যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গিয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং একটি গণতান্ত্রিক পট পরিবর্তনের জন্য সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আমাদের সরকার অঙ্গীকার। আমরা মনে করি বাংলাদেশের জনগণ গত 16 বছরের কাছাকাছি সময় হাসিনার দীর্ঘ স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট আমলে নিপীড়িত হয়েছে, বাচ্চাদেরকে গুম করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে, ছাত্র জনতাকে খুন করা হয়েছে, অনেক শত শত লোককে, হাজার হাজার লোককে পঙ্গু করে ফেলা হয়েছে।
ভাই, হ্যাঁ নীরব, নীরব ইয়েটা দিয়ে দেবো। নীরব, নীরব, লাইভে যাও, লাইভে যাও, লাইভে যাও।
আমরা সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন, নারী সংগঠন, আলেম ওলামা সবাই মিলে এই ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হাজীগঞ্জ, হাজীগঞ্জ পথসভা, পথসভা, পথসভা। নীরব লাইভে যাও ভাই। আমরা
কিন্তু ফ্যাসিস্ট হাসিনা যেই ব্যবস্থার উপরে দাঁড়িয়ে যেই প্রতিষ্ঠানগুলোকে কবজা করে মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, নিপীড়ন, নির্বিচার নিপীড়ন চালিয়েছে, লুটপাট চালিয়েছে, গুম খুন ধর্ষণ করেছে, সে সকল প্রতিষ্ঠানগুলোকে সংস্কার ব্যতীত আমরা যদি ন্যূনতম সংস্কার না করে নির্বাচন করি তাহলে এই প্রতিষ্ঠানগুলো থেকে যাবে এবং জনগণ কখনোই বৈষম্য এবং নিপীড়ন মুক্ত হতে পারবে না।
পাইছো ভাই? না না না, পিসিআর বলেন, বক্তব্য দিচ্ছে তো, পিসিআর কে বলেন লাইভ দিকে দিতে। না না, পিসিআর নাম্বার নাই।
সুতরাং সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে খুব শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সাথে, সকল অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতে ন্যূনতম সংস্কার করে গণতান্ত্রিকভাবে ক্ষমতার পট পরিবর্তনের জন্য নির্বাচন ব্যবস্থা করা হবে।
আমার সোনার বাংলায় বৈষম্য, আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই।
আমি শুনতে পেয়েছি হাজীগঞ্জে 4 জন শাহাদাত বরণ করেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা আহত আছেন তাদের প্রতি আমি শুভকামনা জানাই যে তারা সুস্থ হবেন এবং তারা আমাদের এই লড়াইয়ে থাকবেন। আমাদের লড়াইটা মূলত বাংলাদেশে গত 53 বছরে আমাদের লড়াই একটি স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াই, একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াই। যদি আওয়ামী লীগ আবার ফেরত আসে, তাহলে আবারও ফ্যাসিবাদ ফেরত আসবে। আপনারা জানেন, 1975 সালের এই দিনে 25শে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাকশাল প্রতিষ্ঠা করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক অভিযাত্রাকে নস্যাৎ করার অপচেষ্টা করেছিলেন এবং সেই বাকশাল
ভাই, ভাই, কি করলেন ভাই?
এবং সেই বাকশাল চারটি বাদে অনেক অন্য সকল দৈনিক পত্রিকাগুলোকে নিষিদ্ধ করেছিল, মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল এবং নির্বিচার ওই সময়ে বাকশাল প্রতিষ্ঠার পূর্বপর অনেক বিরোধী নেতৃবৃন্দকে, কয়েক হাজার বিরোধী নেতৃবৃন্দকে শেখ মুজিবুর রহমান খুন করেছিলেন, গুম করেছিলেন। তার ওই সময়কার আওয়ামী লীগের নেতৃবৃন্দ একই স্টাইলে গুম খুন ধর্ষণ করেছিলেন। আমরা শেখ মুজিব, শেখ হাসিনার শাসন আর বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশে আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদী ব্যবস্থা আর চাই না। আমরা চাই বাংলাদেশ বাংলাদেশপন্থীদের হাতে থাকবে। বাংলাদেশে দিল্লিপন্থীদের কোনো স্থান আর হবে না।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি,
দিল্লি না ঢাকা। আমার সোনার বাংলায় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ,
বৈষম্যের ঠাঁই নাই। ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা। রাজপথ, রাজপথ।
আমরা বলেছি, বিএনপি, জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল আছে, ছাত্র সংগঠন আছে, ছাত্ররা আছে, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী তারাই বাংলাদেশে থাকবেন এবং এই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভিতর দিয়ে বাংলাদেশে শাসন প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশের জনগণের কাছ বৈষম্য এবং বৈষম্য বিরোধী এবং ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। সেটা যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
আমাদের সরকারের
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সরকারের যে
শেখ হাসিনার ফাঁসি চাই।
সরকারের যে অগ্রাধিকার আছে,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সরকারের অগ্রাধিকার রয়েছে খুনিদের বিচার করা, গুম খুনের ধর্ষণের বিচার করা এবং সংস্কার করা, এবং অবশ্যই সকল বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া বাংলাদেশকে, গত 16 বছরে যেটা সম্ভব হয়নি। আমি হাজীগঞ্জবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে সরকারের সাথে এবং বাংলাদেশের জনগণের এই দীর্ঘ লড়াইয়ের সাথে ঐক্যবদ্ধভাবে অবস্থান নেওয়ার এবং যখন ডাক পড়বে আবারও রাজপথে নেমে আসার জন্য আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মাননীয় উপদেষ্টা, বিএনপির সাথে সম্পর্ক নিয়ে একটু বলবেন।